আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছেন। আমাদের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি 7 কলেজের ভর্তি পরীক্ষা কত মার্কসে হয়, কত আমাদের হচ্ছে যোগ্যতা কি লাগবে, জিপিএ কত লাগবে, কত আসন সংখ্যা, এখানে চান্স পাওয়া কীরকম ইত্যাদি অনেক বিষয় নিয়ে আজকে কথা বলবো। এবং এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই সবাই হচ্ছে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন তো ধন্যবাদ, আর না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। তো চলে যাচ্ছি আমরা ভিডিওর মূল পর্বে। দেখেন এখানে আমাদের 7 কলেজে, অর্থাৎ এই 7 কলেজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে, অর্থাৎ এখানকার 7 কলেজ যত কার্যক্রম হয়ে থাকে প্রায় 90% নিয়ন্ত্রিত হয় আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। শুধুমাত্র আমাদের ক্লাস সিস্টেমটা হচ্ছে আমাদের এই বিভিন্ন কলেজে ক্লাস হয়ে থাকে, কিন্তু সার্টিফিকেট বলেন, আমাদের পরীক্ষার সিস্টেম বলেন, সব কিছুই হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিচালিত হয়ে থাকে। এরপর আমি হচ্ছে এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিক তুলেছি যা আমাদের সবার মনেই জানার আগ্রহ থাকে এবং অনেকেরই হচ্ছে এখানে চান্স পাওয়ার স্বপ্ন থাকে। তো সঠিক গাইডলাইন যদি আপনি অনুসরণ করতে পারেন ইনশাল্লাহ আপনার যে কোনো জায়গায় হচ্ছে ভালো জায়গায় চান্স হয়ে যাবে। তো শুরু করছি আজকের পর্বের ভিডিওটি। দেখেন এখানে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 7 কলেজে মোট হচ্ছে আমাদের আসন সংখ্যা হচ্ছে 22,000 প্লাস। এই 22,000 প্লাস আসন সংখ্যা তো অনেক বড় একটা অ্যামাউন্ট। তো সুতরাং এখানে চান্স পাওয়া তুলনামূলকভাবে অনেক সহজ। কেন সহজ বলতেছি, এখানে অনেক কিছু আছে, দেখলে বুঝবেন যে আসলে এখানে চান্স পাওয়া অনেক সহজ এবং কোন কোন গাইডলাইন অনুসরণ করলে আপনি এখানে চান্স পেতে পারেন তাও বলে দেবো আজকে এই ভিডিওতে। তো এখানে আমাদের এই 7 কলেজের মধ্যে 7টা কলেজ কে কে আমাদের এখানে আসন সংখ্যা রয়েছে 22,000 প্লাস। প্রথমেই যদি আমি কলেজের, আমি অবশ্যই এখানে সেলে লিখেছি যে কোন কলেজ ভালো ইত্যাদি ইত্যাদি, এইভাবে অবশ্য ভালো বলতে কোনটা শিক্ষার মান মোটামুটি ভালো, কোনটা শিক্ষার মান তুলনামূলক কম, এই অনুযায়ী আমি এখানে সিরিয়াল করে লিখেছি। প্রথমে আমি রেখেছি এখানে ঢাকা কলেজ, এরপরে হচ্ছে আমাদের ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, তারপরে সরকারি বাংলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং সর্বশেষে রেখেছি আমি বেগম বদরুন্নেসা মহিলা কলেজ। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমাদের হচ্ছে কি ঢাকা কলেজ আর হচ্ছে এখানে আপনার হচ্ছে শুধুমাত্র ঢাকা কলেজে কোনো মেয়ে নাই, এখানে শুধুমাত্র ছেলেরা ভর্তি হতে পারে। আর ইডেন মহিলা কলেজ এখানে শুধুমাত্র মেয়েরা ভর্তি হতে পারে। এবং এই যে বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, এখানেও শুধুমাত্র মেয়েরা ভর্তি হতে পারে, বাকি সব জায়গায় হচ্ছে ছেলে মেয়ে উভয়ই ভর্তি হতে পারে। মানে কি হলো আমাদের এখানে ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেদের কলেজ, এখানে শুধুমাত্র ছেলেরা ভর্তি হতে পারে। ইডেন মহিলা কলেজ এবং বেগম বদরুন্নেসা মহিলা কলেজে শুধুমাত্র মেয়েদের কলেজ, বাকি যে চারটা কলেজ রয়েছে এখানে ছেলে মেয়ে কম্বাইন্ড। আশা করছি এতটুকু বুঝতে পারছেন। এরপর দেখেন এখানে ভর্তি হতে হলে কি কি আপনার যোগ্যতা লাগবে। আবেদন যোগ্যতা হচ্ছে আপনার এসএসসি সাল হতে হবে, যারা শুধুমাত্র 2024-এ এইচএসসি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য। এখানে 2019 এসএসসি সাল হতে হবে 2019, 20, 21 এবং 22, এবং এইচএসসি সাল হতে হবে 2024-এ, মানে এই বছর যারা পরীক্ষা দিয়েছেন এখন রেজাল্ট দেয়নি তাদের জন্য। এরপরে কি লাগবে? টোটাল জিপিএ লাগবে। জিপিএ এসএসসি প্লাস এইচএসসি মিলে, এসএসসি প্লাস এইচএসসি মিলে যারা সায়েন্সে রয়েছেন বিজ্ঞান শাখায় এদের লাগবে দুইটা এসএসসি এবং এইচএসসি মিলে 7 পয়েন্ট লাগবে। যারা বাণিজ্য ব্যবসা শিক্ষায় রয়েছেন তাদের লাগবে 6.50 লাগবে। তারপরে যারা মানবিকে রয়েছেন তাদের লাগবে 6 পয়েন্ট। তাহলে হচ্ছে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ভর্তি পরীক্ষা দিতে পারবেন। এরপরে আসি আমরা এখানে ভর্তি পরীক্ষার মান বন্টন কেমন হবে। এখানে টোটাল মানে মোট 100টা এমসিকিউ থাকবে, 100টা এমসিকিউ থাকবে। এখানে সময় দেওয়া হবে 1 ঘন্টা, 1 ঘন্টার জন্য 100টা এমসিকিউ থাকবে। আর জিপিএ অর্থাৎ এসএসসি এবং এইচএসসির জিপিএ মিলে হচ্ছে আপনার 20 মার্কস। টোটাল মার্কস হলো কত? এখানে মোট 120 মার্কসের পরীক্ষা হবে। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার এখানে আমাদের শুধুমাত্র এই 7 কলেজে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজে এখানে সব ইউনিভার্সিটি পরীক্ষায় নেগেটিভ মার্কস থাকে, কিন্তু এখানে সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে কোনো নেগেটিভ মার্কস নাই এবং এখানে পাস মার্কস হচ্ছে মাত্র 40-এ 40 মার্কস পেলেই আপনি পাস করবেন এবং মোটামুটি পাস করলেই হচ্ছে ভালো কোথাও চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এখানে কি নেগেটিভ মার্কস নাই, মানে হচ্ছে আপনি সব জায়গাতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং পাস মার্কস কত? 40। এরপরে আসি বিভাগ ভিত্তিক কার কি সাবজেক্ট পরীক্ষা হবে। যারা বিজ্ঞান শাখায় রয়েছেন তাদের পদার্থবিজ্ঞান থেকে আসবে 25 মার্কসের এমসিকিউ, রসায়ন থেকে 25, গণিত থেকে 25, বায়োলজি থেকে 25 এবং বাংলা অথবা ইংরেজি এখান থেকে আসবে হচ্ছে 25, টোটাল 100 এমসিকিউ। যারা বাণিজ্য শাখায় রয়েছেন বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবসা শিক্ষা 20, মার্কেটিং অথবা ফিনান্স যে কোনো একটা দাগাইতে হবে, এখান থেকে আসবে 20। এবং যারা মানবিকে রয়েছেন এদের একদমই সহজ, এখানে বাংলা থাকবে 25 মার্কস, ইংরেজি 25 আর জিকে সাধারণ জ্ঞান থাকবে 50, এই টোটাল 100 মার্কস। এইভাবেই আপনাদের হচ্ছে পরীক্ষা হয়ে থাকবে। তো আমার সাজেশন থাকবে, যেহেতু এখানে নেগেটিভ মার্কস নেই, যদি মোটামুটি আপনারা হচ্ছে বিগত বছরের যে কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, অর্থাৎ ভর্তি পরীক্ষার যে প্রশ্ন এবং বাংলার জন্য বিভিন্ন বই, বিচিত্রা আরো জন্য কি কি বই পাওয়া যায়, জিকের জন্য জুবাইয়ের জিকে আছে, এসব বই পড়লে আশা করছি এখানে চান্স পাওয়া খুবই ইজি হয়ে যাবে। তো পরবর্তী যদি কোনো ভিডিও জানা থাকে বা কোনো কিছু সম্পর্কে জানা থাকে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।